আসসালামু আলাইকুম। আজকে আবার চলে এসেছি আরকে ফ্যাশনের শোরুমে। আরকে ফ্যাশনে কি আছে রিপন ভাই?
নতুন কারখানা থেকে নতুন কিছু মাল আসছে আজকে।
আজকে আবার আরকে ফ্যাশনের কারখানা থেকে অনেকগুলো নতুন প্রোডাক্ট আসছে। তো আরকে ফ্যাশনের নতুন প্রোডাক্টগুলো দেখানোর জন্য চলে আসছি এমএ ফ্যাশনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আজকে আমাদের নতুন আইটেমগুলো দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে আইটেমগুলো দেখছি এগুলো সম্পূর্ণ নতুন কারখানা থেকে আসছে, মাত্র আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি।
22, 24, 26।
সবগুলো গ্রুপের আছে। এর আগে বলে দিচ্ছি, শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের 8 নম্বর গলি 305 নম্বর দোকান আরকে ফ্যাশন। আর আরকে ফ্যাশনে চলে আসছে অনেকগুলো নতুন কালেকশন। তো আপনারা যদি ব্যবসা করে থাকেন অথবা ব্যবসায় চিন্তা করতে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে আমাদের যে নতুন আপডেট ডিজাইনগুলো আসছে দেখতে থাকেন। ফার্স্ট টাইমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর, পার্টির মধ্যে জর্জেট ওয়াশের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার মধ্যে কয়টা কালার থাকবে?
তিনটা কালার।
তিনটা কালার থাকবে আর সাইজ থাকবে 22, 24, 26। এই ড্রেসটা ছিল আগে 750 টাকা, আর আরকে ফ্যাশনে স্টক আউট প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 490 টাকা। এই ড্রেসটা পেয়ে যাবেন শুধুমাত্র আরকে ফ্যাশন থেকে 490 টাকা। তার দেরি না করে অবশ্যই তাড়াহুড়ো করে নিয়ে নেন, এগুলো হচ্ছে স্টক আউট অফার।
একটা আছে 22, 24, 26।
আরকে ফ্যাশনে এই আরেকটা ড্রেস চলে আসছে 22, 24, 26। এটা হচ্ছে আপনার 3.5 থেকে 7.5 বছর এজ পর্যন্ত পড়তে পারবে। 22, 24, 26 খুবই সুন্দর একটা ড্রেস। এটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এখানে লেস করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, আলাদা পার্ট করা থাকবে, চারটা কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের চারটা কালার থাকবে। ভিউয়ার্স বলে দিচ্ছি, আমাদের যে কোনো ড্রেস বিক্রি না করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমাদের 100% কালার যাবে না, 1000% আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকবে এবং সাইজ ফিনিশিং 1000% থাকবে। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন আরকে ফ্যাশন থেকে। প্রাইসটা কি দিচ্ছেন আর রিপন বেটার?
350।
350 টাকায়। খুবই সুন্দর একটা প্রাইস, যেটা হচ্ছে শুধুমাত্র তাদের কারখানার প্রাইসটা, এটা শুধুমাত্র কারখানার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা 350 টাকা। এই যে অসম্ভব সুন্দর আরকে ফ্যাশনের মেল প্রিন্টের এই একটা ড্রেস, খুবই সুন্দর গ্রাউন্ড একটা ড্রেস, খুবই সুন্দর। এটার মধ্যে কয়টা কালার পাবেন?
তিনটা কালার পাবেন।
তিনটা কালার পেয়ে যাবেন।
22, 24, 26।
সাইজ হচ্ছে 22, 24, 26, 28, 30, 32 এবং 16, 18, 20, তিনটা গ্রুপে পাবেন। তো যেহেতু 22, 24, 26 দেখাচ্ছি, সেহেতু 22, 24-এর প্রাইসটা বলছি মাত্র 350 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আরকে ফ্যাশন থেকে মেল প্রিন্টের। হ্যাঁ, এই ড্রেসটা খুবই সুন্দর। এগুলো সম্পূর্ণ অথেন্টিক ড্রেস, নিজস্ব তৈরি, নিজস্ব ফ্যাব্রিক, সম্পূর্ণ নিজস্ব ড্রেস এগুলো।
এই একটা আছে রং দোনো নতুন,
রংধনু, ওয়াও, খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রেস।
সম্পূর্ণ লেস দেওয়া।
বুকের কাজটা যদি দেখায়, এক কথায় চোখ লাগার মতো কালেকশন, খুবই সুন্দর। এগুলো অন্য কোথাও পাওয়া সম্ভব না, যেহেতু তার নিজস্ব কারখানা। এগুলো আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানার ড্রেস, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, নিজস্ব ফ্যাব্রিক্স, নিজস্ব ডিজাইন, সম্পূর্ণ নিজস্ব। এটার মধ্যে আপনার চারটা কালার পেয়ে যাবেন। যদি ড্রেসটার ডিটেলসে বলি, লেস থাকবে নিচে খুবই সুন্দর করা, এখানে একটা ফুল থাকবে, বুকে কারচুপি কাজ করা লেস থাকবে, চারটা কালার পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস কি?
380, 480।
380, 480, অর্থাৎ 22, 24, 26 380, 28, 30, 32 480 টাকা।
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর নতুন একটা ফ্যাব্রিক্স। জাফরান থাকবে, উপরে থাকবে জাফরান, নিচে রংধনু নিলেন, খুবই সুন্দর সেকেন্ড লেস করা থাকবে। এটার মধ্যে আপনার গ্রুপ পেয়ে যাবেন, চারটা গ্রুপে আছে। আমরা যেহেতু 22 24 26, 22 24 বলতে আপনার 3.5 বছর থেকে 7.5 5 বছর বা 6 বছর এজ পর্যন্ত পড়তে পারবে। এটার মধ্যে চারটা কালার থাকবে। এই ড্রেসটার আপনার চারটা কালার এবং তিনটা সাইজে পেয়ে যাবেন। আর এটার আপনারা চাইলে 16 18 20 এবং 28 32 যে কোনো গ্রুপে নিতে পারেন। যেহেতু 22 24 বলতেছি সেহেতু 22 24 সাইজটা দেখাচ্ছি। আর এটা দিয়ে দিচ্ছি কারখানার রেটে শুধুমাত্র 340, 290 এবং 500 430 টাকা। তিনটা গ্রুপের এই ড্রেসটা পেয়ে যাবেন। 22 26-এর আমাদের র্যাম্পার ডিজাইনের একটা ড্রেস আসছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথা অসাধারণ একটা চোখ লাগার মতো একটা ড্রেস। এখানে একটা পকেট থাকবে, চারটা কালার থাকবে। আর এটার মধ্যে আপনারা, এটারও আপনারা তিনটা গ্রুপে আছে। এক কথা অসাধারণ একটা ড্রেস, দুইটা পকেট থাকবে, চারটা কালার থাকবে। আর এটা দুইটা গ্রুপ আছে, 16 18 20 এবং 22 24 26। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 এবং 350 টাকায় আর কে ফ্যাশন থেকে। যারা ব্যবসা করার জন্য আছেন অবশ্যই এই ড্রেসগুলো আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ নতুন ড্রেস এবং প্রাইস জানার জন্য আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে রাখলে নতুন নতুন যে আইটেমগুলো আসছে সে সম্বন্ধে আইডিয়া হবে। চমৎকার, অসাধারণ, চমৎকার গ্রাউন্ড চলে আসছে, চমৎকার, খুবই রানিং একটা ড্রেস। এটা ছিল ভবিষ্যতে অন্য আরেকটা ডিজাইন, যেহেতু এটা মডিফাই করে আর কে ফ্যাশন নতুন একটা লুকে নিয়ে আসছে। এই ড্রেসটা আমাদের খুবই রানিং একটা ড্রেস। এটা আমাদের কারখানা থেকে নতুন মডিফাই করে কালকে আসছে, আর আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা সাইজ হচ্ছে 22 24 26, আর প্রাইসটাও খুবই রিজনেবল দিয়ে দিচ্ছি, 350 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আর কে ফ্যাশন থেকে চারটা কালারে। যে ড্রেসটা আপনি চাইলে খুচরা 700-800 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। এগুলো সম্পূর্ণ শোরুম কোয়ালিটি। যারা কোয়ালিটিফুল ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই আর কে ফ্যাশনে আসবেন। র্যাম্পারের আর কে ফ্যাশনের খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্সের একটা ড্রেস চলে আসে আর কে ফ্যাশনের মধ্যে, খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর। এটার মধ্যেও আপনারা তিনটা গ্রুপে পেয়ে যাবেন, 22 26, 28 32, 16 18 20। এটাও র্যাম্পার স্টাইলের মধ্যে দুইটা পকেট থাকবে, এখানে সিকোয়েন্সিয়াল লেস করা থাকবে। কাপড়টা 100% কটন, খুবই কমফোর্টেবল একটা কাপড়, বাচ্চাদের জন্য পার্টি স্টাইলের কমফোর্টেবল। এই ড্রেসগুলো ক্যাজুয়ালও বলতে পারেন, খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা চারটা কালার এবং তিনটা সাইজ পেয়ে যাবেন, 16 18 20, 22 24 26 এবং 28 30 32, তিনটে ভেরিয়েন্টও পাবেন। তো যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, না হয় আর কে ফ্যাশনের শোরুমে আসতে পারেন অথবা তাদের কারখানাটাও ভিজিট করে যেতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আমাদের কারখানা অথবা শোরুম অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
ওয়াও, কিচ চলে আসছে, কিচ খুবই সুন্দর, বাচ্চাদের খুবই পছন্দের একটা ড্রেস। সুতি, এটা হচ্ছে কটন, স্টেপ কটনের মধ্যে খুবই সুন্দর। যারা ব্যবসা করেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই ফ্যাব্রিক সম্বন্ধে আইডিয়া থাকলে। এই ড্রেসটা সম্পূর্ণ অথেন্টিক একটা ড্রেস। আর এই ড্রেসটা ওয়েস্টার্ন একটা ডিজাইন, বাট খুবই সুন্দর ওয়েস্টার্ন ডিজাইন, কিন্তু খুবই কমফোর্টেবল একটা ড্রেস। এটার মধ্যে আপনার তিনটা গ্রুপ আছে, 22, 26, 28, 32 দুইটা গ্রুপের আছে। আর এই ড্রেসগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসটার পেয়ে যাচ্ছেন চারটা কালার, তিনটা গ্রুপ, 22, 24, 26 এবং বান্ডেলের মধ্যে তিনটা গ্রুপ, 22 দুইটা থাকবে, 24 দুইটা থাকবে, 26 দুইটা থাকবে, আর কালার থাকবে চারটা। প্রত্যেকটা ড্রেসের চারটা কালার থাকবে। ভিউয়ার্স বলে দিচ্ছি, অবশ্যই আপনার 6 পিসের বান্ডেল নিতে হবে। আমরা 6 পিসের বান্ডেল ছাড়া বিক্রি করি না, যারা 6 পিসের বান্ডেল নেবেন শুধু তাদের জন্য। অ্যালেক্স
16 যাচ্ছে।
16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32 তিনটা গ্রুপের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আর কে ফ্যাশন থেকে। এটার মধ্যে চারটা কালার পেয়ে যাবেন। আর ড্রেসটা দিয়ে দিচ্ছে আর কে ফ্যাশন খুবই খুবই রিজনেবল, যেটা আপনার অবিশ্বাস্য মূল্যে 16, 18, 20 পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকায়, 22, 26 280 এবং 28, 30, 32 330। অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাচ্ছেন আর কে ফ্যাশন থেকে এই ড্রেসটা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা শোরুমে এসে দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। চারটা কালার এবং তিনটা সাইজে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আর কে ফ্যাশন থেকে। অসাধারণ 4 স্টার ডিজাইন, খুবই সুন্দর, অসাধারণ ড্রেসটা, যদিও সুতি বাট ওয়েস্টার্ন বা ফাটি একটা কোয়ালিটি, খুবই সুন্দর। তা আপনি এই ড্রেসগুলো আপনি শোরুমে তুলতে পারেন, আপনার বিক্রি হবে না এটা আমরা গ্যারান্টি দিয়ে দিই। এই ড্রেসগুলো অবশ্যই বিক্রি হবে, কারণ এগুলো খুবই রানিং। আর আমাদের যে ড্রেসগুলো খুবই রানিং, আমরা এগুলো দ্বিতীয়বার রেজিস্টার করার চেষ্টা করি। যদি দেখেন এটা আপনার কতটুকু বুঝাতে পারতেছি, খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা ড্রেস। চারটা কালার এবং তিনটা সাইজের পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা আর কে ফ্যাশন থেকে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা শোরুমে এসেও নিতে পারেন। শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য, কোনো খুচরা বিক্রি হয় না। ভিউয়ার্স, যেহেতু সময় স্বল্পতা, চাচ্ছি না ভিডিওটা আর বড় করা। লাস্ট একটা ড্রেস দেখে আপনাদেরকে শেষ দিচ্ছি। এটা হচ্ছে দুই পাশ কোটি। এই ড্রেসটা আমাদের দুই পাশ কোটি, পিসে সামনে দুই পাশ কোটি, সম্পূর্ণ নিজস্ব তৈরি আর কে ফ্যাশনের ড্রেসটা। এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে, র্যাম্পার স্টাইল থাকবে, আলাদা একটা ফুল করা থাকবে, তিনটা পার্ট থাকবে। গর্জিয়াস একটা লুক, এক কথা গর্জিয়াস। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন আর কে ফ্যাশন থেকে, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের শোরুমে এসে নিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।